আপু, আমাকে একটু চা বানিয়ে দিবে প্লিজ?
এই, আমি কেন দিব? তোরটা তুই নিজে বানিয়ে খা।
কিচমিচ কিচমিচ, কি হয়েছে তোমার? আমাকে বলো।
আমি জানি না চা কিভাবে বানাই, তাই বলেছি আমাকে একটু চা বানিয়ে দাও আপু, কিন্তু আমাকে দিল না।
আমি আজ চা কিনেই খাবো।
<laughs> কিছুই না বলার আগে সে জ্ঞান হারালো। <laughs> এই যে মেয়ে, উঠে পড়, আমি কারো খারাপ চাই না, উঠে পড় তুই, উঠ প্লিজ, উঠে পড়। কি রে, উঠবি না তুই? এখন তো আমারই ভয় লাগছে। আমার বন্ধুকে ঠিক করে দাও। আমি তোমার বন্ধুকে কিছুই করিনি, আমি হচ্ছি ভালো ডাইনি বুড়ি। তোমার বন্ধু আমাকে দেখে জ্ঞান হারিয়েছে। এই যে মেয়ে, তোমার সমস্যা কি? তুমি আমাকে দেখে মাত্র জ্ঞান হারিয়েছো কেন? হ্যাঁ, আমি কি তোমাকে কিছু করেছি বলো? আমি তো তোমাকে কিছু করিনি। যাও, বাড়ি চলে যাও, আর কোথাও যাওয়া লাগবে না।
ঠিক আছে, আমি আর চা খাবো না, আমি চলে গেলাম। টুনি, চল।